হ্যালো ফ্রেন্ড, আগের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম অ্যাস্টারগুলোর কুঁড়ি ছিল, আর এইবারে দেখুন ফুলও ফুটে গেছে, কত সুন্দর লাগছে না। আর এইদিকে যে ক্যালেন্ডুলার গাছগুলোতে বসিয়েছিলাম সেই গাছে কিন্তু অনেক ফুল ফুটে গেছে, সেগুলো তবে বীজ বানাতে শুরু করেছে, তাই জন্য ওই ফুলগুলোকে কেটে দিচ্ছি। কেননা এই ফুলগুলোকে না কাটলে গাছ কিন্তু বীজ বানাতে শুরু করবে আর কিন্তু ফুল দেবে না। সেই জন্য প্রতিটা যে কোনো ফুল গাছ, পিটুনিয়া বলুন, ক্যালেন্ডুলা, যে কোনো গাছ আপনারা কিন্তু ফুল যদি নিতে চান অবশ্যই এভাবে কাটিং করে দেবেন। আর এইদিকে দেখুন ওলকপিগুলো পরপর করে তুলে নিচ্ছি। এবার তো গরমের সবজি বসাতে হবে, তো সেই জন্য শীতের সবজিগুলো এক এক করে হারভেস্টিং করে নিচ্ছি। আর এখানে প্রতিদিনই তো আপনাদেরকে দেখাই যে বেগুন গাছ থেকে প্রতিদিনই দু তিনটে চারটে করে বেগুন তো ওঠেই, তো আজকেও তেমন কিছু বেগুন তুলে নিলাম। আর আজকে হারভেস্টিং করবো পালং শাক। পালং শাকগুলো একদম শেষ হারভেস্টিং করে নেবো, আর পরে আবার নতুন করে বীজ নিয়ে আসবো গরমে, তো সেগুলোই আবার বসাবো। আর এইদিকে দেখুন কত টমেটো ধরেছে, আর প্রচুর টমেটো ধরেছে গাছে। আর এইদিকে দেখুন পালং শাকগুলো কেটে নিলাম। আজকে তবে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।